ব্রেকিং নিউজ, আজ আবার সোনার রূপোর বাজারে বড় সড় ঝড়। মাত্র একদিনে রূপোর দাম বেড়েছে হাজার হাজার টাকা, আর সোনার দাম একেবারে আকাশ ছোঁয়া। ভাবুন তো, 1 গ্রাম সোনার দামই আজ পৌঁছেছে 11,500 টাকার কাছাকাছি। এখন কি সোনা কেনার সেরা সময়, নাকি আরও অপেক্ষা করবেন? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই দামের ভিতরে লুকিয়ে আছে আপনার লাভ ও ক্ষতির ইঙ্গিত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল gold update বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের 24 ক্যারেট, 22 ক্যারেট ও 18 ক্যারেট সোনার দাম, কাল ও আজকের দামের পার্থক্য, কোন শহরে সবচেয়ে কম দামে সোনা মিলছে এবং বাজারের বিশেষজ্ঞদের আগাম পূর্বাভাস। এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। আজকে সোনার দাম জানার আগে প্রথমেই জেনে নিব রূপোর দাম। আজকে 1 গ্রাম রূপোর দাম 149 টাকা, 8 গ্রামের দাম 1192 টাকা, 10 গ্রামের দাম 1490 টাকা, 100 গ্রামের দাম 14,900 টাকা ও প্রতি 1 কেজি রূপোর দাম 1,49,000 টাকা। রূপোর দাম আজ বেড়েছে সর্বোচ্চ 6,000 পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, সামনে উৎসবের মরশুম, চাহিদা হঠাৎ বেড়ে গেলে রূপোর দাম আরও ঊর্ধ্বগতি দেখা দিতে পারে। এবার আসা যাক খাঁটি 24 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 11,548 টাকা, 8 গ্রামের দাম 92,384 টাকা, 10 গ্রামের দাম 1,15,480 টাকা ও 100 গ্রামের দাম 11,54,800 টাকা। আর 24 ক্যারেট সোনার দাম বেড়েছে সর্বোচ্চ 24,000 টাকা পর্যন্ত। এবারে আসা যাক 22 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 10,585 টাকা, 8 গ্রামের দাম 84,680 টাকা, 10 গ্রামের দাম 1,05,850 টাকা ও 100 গ্রামের দাম 10,58,500 টাকা। 22 ক্যারেট সোনার দাম আজ বেড়েছে সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত। এবার আসা যাক 18 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 8,661 টাকা, 8 গ্রামের দাম 69,288 টাকা, 10 গ্রামের দাম 86,610 টাকা ও 100 গ্রামের দাম 8,66,100 টাকা।